ফেব্রুয়ারি মাসের বারো তারিখ রোজ বৃহস্পতিবার তিনশত আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ সাধারণ নির্বাচন এবং একই সাথে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশের উপর গণভোট অনুষ্ঠিত হবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে আগামী বারো ফেব্রুয়ারি। একই দিনে দেশের ইতিহাসে প্রথমবারের মতো গণভোটও অনুষ্ঠিত হবে। ভোট গ্রহণ সকাল সাতটা তিরিশ থেকে বিকেল চারটা তিরিশ পর্যন্ত চলবে। প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin বৃহস্পতিবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে এ তথ্য ঘোষণা করেন।
ফেব্রুয়ারি মাসের বারো তারিখ রোজ বৃহস্পতিবার তিনশত আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ সাধারণ নির্বাচন এবং একই সাথে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশের উপর গণভোট অনুষ্ঠিত হবে। ত্রয়োদশ
জাতীয় সংসদ নির্বাচনের ব্যালট সাদা কালো আর গণভোটের ব্যালট হবে গোলাপি। তফসিল ঘোষণার আগে সিইসি রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন এবং নির্বাচনের প্রস্তুতি অবহিত করেন। এ নিয়ে সন্তোষ প্রকাশ করেন রাষ্ট্রপতি।
মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ আগামী উনত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার। মনোনয়নপত্র বাছাই হবে আগামী তিরিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার হতে চৌঠা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ রবিবার পর্যন্ত।
প্রবাসীরাও এবার পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে পারবেন। নির্বাচনের জন্য তিন লাখেরও বেশি প্রবাসী ইতোমধ্যেই অনলাইনে নিবন্ধন করেছেন। তফসিল ঘোষণার আগে নির্বাচন কমিশন সংসদীয় আসনের সীমানা সংশোধন করেছে। হাইকোর্টের নির্দেশ অনুযায়ী বাগেরহাটের চারটি আসন পুনর্বহাল করে গ্যাজেট প্রকাশ করা হয়। এই পরিবর্তনের ফলে আসন নম্বর ও সীমারেখা পূর্বাবস্থায় ফিরে এলো। ইতিহাস অনুযায়ী ভোটের তফসিল ঘোষণা থেকে ভোট গ্রহণ পর্যন্ত ব্যবধান সাধারণত সাঁইত্রিশ থেকে আটষট্টি দিনের মধ্যে হয়ে থাকে। সবশেষ দ্বাদশ সংসদ নির্বাচনের সময় ব্যবধান ছিল তিপ্পান্ন দিনের। মনোনয়নপত্র জমা, বাছাই, প্রত্যাহার, প্রতীক বরাদ্দ ও প্রচারণার সময় নির্ধারিত রয়েছে। নির্বাচনের প্রস্তুতি সম্পূর্ণ ও তফসিল ঘোষণার মধ্য দিয়ে দেশের ভোট প্রক্রিয়া কার্যকরভাবে শুরু হলো। রাজনৈতিক দল ও সাধারণ জনগণ এবার ভোটের মাঠে অংশগ্রহণের প্রস্তুতি নিচ্ছেন, যেখানে জাতীয় সংসদ ও গণভোট একসাথে অনুষ্ঠিত হওয়ায় তৈরি হতে যাচ্ছে এক নতুন ইতিহাস। Tushar Islam, Jago news.
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।